আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জানিয়ে দেবো সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে আজকের সৌদি এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন। দর্শক, আজকে আগস্ট মাসের একত্রিশ তারিখ দুই হাজার পঁচিশ। আজকের এই দিনে আপনারা যারা সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জারের মাধ্যমে কত টাকা করে রেট পাবেন জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। সো দর্শক, আজকে যদি আপনারা তাওহিল আলরাজির মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠান তিরিশ টাকা একাশি পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা এগারো পয়সা করে রেট পাবেন। মোবাইলি পে, দর্শক মোবাইলি পের মাধ্যমে একত্রিশ টাকা উনআশি পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, নামের উপর বত্রিশ টাকা পাঁচ পয়সা করে রেট পাবেন। ইউআরপে, দর্শক ইউআরপের মাধ্যমে বত্রিশ টাকা এগারো পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা আট পয়সা, নামের উপর বত্রিশ টাকা সাত পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা, দর্শক বিনিয়ালা থেকে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে একত্রিশ টাকা সাতাশি পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা ছয় পয়সা করে রেট পাবেন। ব্রাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা সাত পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। এনজাস থেকে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। আলিনিমা পেয়ের মাধ্যমে একত্রিশ টাকা উননব্বই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা সাতাশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা আঠারো পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে, দর্শক এসএনবি কুইক পের মাধ্যমে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। টেলিমানি, দর্শক টেলিমানি থেকে একত্রিশ টাকা সত্তর পয়সা করে রেট পাবেন bank to bank. S T C pay, দর্শক এসটিসি পের মাধ্যমে একত্রিশ টাকা একাশি পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা সাত পয়সা, নামের উপর বত্রিশ টাকা এগারো পয়সা করে রেট পাবেন। দর্শক লোকাল বিকাশ নাম্বারে পাবেন বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট। সো দর্শক, এরকমের নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে টাকার রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে। ধন্যবাদ দর্শক।